আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? এখনকার নিউজটি বাংলাদেশের জনগণের জন্য মহা সুখবর। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই বাংলাদেশের অনেক সিদ্ধান্তে, অনেক কার্যকলাপে, অনেক কার্যক্রমে বাংলাদেশের মানুষের জন্য অনেক সুযোগ সুবিধা এগিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাধ্যমে একটি ঘোষণা এসেছে, যে ঘোষণাটি আপনি জানলে অবশ্যই আপনার মনে হবে সরকারের এই কাজটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো একটি উদ্যোগ। উদ্যোগটা কি? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে বিশ্বের উন্নত দেশে গিয়ে কাজ করার সুযোগের ব্যবস্থা হয়েছে। বিশেষ করে জাপান এই বাংলাদেশি জনগণকে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে বিনামূল্যে তাদের দেশে নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। কিভাবে যেতে হবে, কিভাবে কি করতে হবে এবং এর বিস্তারিত আমি আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই একটি নিউজে সমস্ত কিছু দেখানো বা জানানো সম্ভব হবে না। আমরা পরবর্তীতে ধাপে ধাপে আরও আপনাদেরকে বিভিন্ন দেশের যাওয়ার সুযোগ সুবিধা, কিভাবে যাবেন সরকারিভাবে এবং আপনারা কিভাবে প্রশিক্ষণে জয়েন্ট করবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। পরবর্তীতে এরকম নিউজগুলো পেতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন আর একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের আগ্রহী হয়ে ভিডিওগুলো বানিয়ে দিই। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিনামূল্যে প্রশিক্ষণ এবং শিক্ষণ শেষে বিনা অভিবাসন ব্যয়ে, অর্থাৎ ওইখানে যাওয়ার কোনো টাকা লাগবে না, বিনা অভিবাসন ব্যয়ে জাপান সহ উন্নত বিশ্বে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর স্পেসিফাইড স্কিল ওয়ার্ক ক্যাটাগরিতে বাংলাদেশি কর্মীদের প্রশিক্ষণ ও সনদ প্রদান বিষয়ে জাপানের ওনোডেরা ইউজার রান ইনকর্পোরেটেড সঙ্গে সমঝোতা স্মারক সই অনুষ্ঠানে বক্তব্যে প্রধান অতিথি ছিলেন এবং সেই প্রধান অতিথির বক্তব্যেই তিনি এসব কথা বলেছেন।
কি বলেছেন সেটা আমি আগেই বলেছি যে বিনা মূল্যে প্রশিক্ষণ করানো হবে এবং অভিবাসন ব্যয় ছাড়া বিশ্বের বিভিন্ন দেশে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। দেশের বেকারদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং দেশের বেকাররা যদি প্রশিক্ষণ শেষে বিভিন্ন দেশে গিয়ে কর্মসংস্থানের সুযোগ পায় আর বৈদেশিক মুদ্রার অর্থাৎ রেমিটেন্স বাংলাদেশে আসে, তাহলে যেমন ওই বেকারদের ফ্যামিলি ভালোভাবে চলবে, ঠিক তেমন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও আরও চাঙ্গা হবে। আমরা সরকারের এই সিদ্ধান্ততে সাধুবাদ জানাচ্ছি। এই বিষয়ে কোনো মতামত অথবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।